আসসালামু আলাইকুম দর্শক, আজকে একটু আপনাদের সঙ্গে শেখ হাসিনাকে নিয়ে কথা বলতে চাই। খুবই সেন্সিটিভ একটা বিষয়। রাজনীতি নিয়ে আমি আমার চ্যানেলে খুব বেশি কথা বলি না, কিন্তু শেখ হাসিনার কিছু কিছু বিষয় এত ভাইরাল, এত আলোচনা এসছে যে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলতে মন চাইলো। তার মধ্যে একটা হচ্ছে শেখ হাসিনাকে ডাস্টবিনের উপরে শেখ হাসিনার ছবি, আর একটা বিষয় হচ্ছে শেখ হাসিনার নাকি ক্যান্সার হয়েছে। এটিএন বাংলায় একটা হেডলাইন দিচ্ছে এরকম, ক্যান্সার রোগে আক্রান্ত Sheikh Hasina. এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমে একটু ডাস্টবিন নিয়ে কথা বলি। আলোচনা যাদের খারাপ লাগবে আপনারা এই ভিডিওটা স্কিপ করতে পারেন। আজকে শাকিব খানকে নিয়ে বা সিনেমা নিয়ে কোনো কথা বলছি না এই কন্টেন্টে অন্তত। তো এই যে ডাস্টবিনে শেখ হাসিনার একটা ছবি, সেখানে ময়লা স্তূপ দেয়া এবং সেখানে একজন উপদেষ্টা পাশে দাঁড়িয়ে থাকা, এই বিষয়টা কেন জানি আমার মাথার মধ্যে মনে হচ্ছে যে কোনো দুষ্টু লোকের কাজ, কোনো দুষ্টু ছেলের মাথা থেকে এটি বেরিয়েছে। কারণ দেখেন, সর্বোচ্চ যেটা হয়েছে যে এক সরকার চলে গেলে যখন আরেক সরকার আসে, সর্বোচ্চ যেটা করে তারা হচ্ছে গিয়ে সরকারি দপ্তর থেকে আগের সরকারের যে ছবিগুলো থাকে সেই ছবিগুলো নামায় দেয়, সেই ছবিগুলো নামায় রাখে। আবার পরে আরেক সরকার যখন আসে তখন সেই ছবিগুলো উঠায় দেয়। এখন বিষয়টা হচ্ছে যে যখন একজন উপদেষ্টা এইরকম একটা ডাস্টবিনের সামনে দাঁড়িয়ে ছবির জন্য পোজ দেয়, তখন ব্যাপারটা অনেকটা সরকারি হয়ে যায়। আগের সরকার যেটা করছে, এই সরকারের ছবি, এই সরকার যেটা করছে, আগের সরকার মানে লাস্ট ফ্যাসিস্ট সরকার যেটা করছে, আগের সরকারের ছবি নামায় ফেলছে। আর এই সরকার যেটা করতেছে, এই সরকারের ছবি নামাইয়াই ক্ষান্ত রাখে নাই। আমি সরাসরি সরকারকে ব্লেম দিচ্ছি না, এটা সরকার করছে না বলছি না, যেহেতু একজন উপদেষ্টা ডাস্টবিনের সামনে দাঁড়ানো অবস্থায় পোজ দিয়েছে, সেই জায়গা থেকে বলা যেতে পারে যে এই সরকার চাইছে তাকে শুধু ছবি নামানোই না, তাকে ডাস্টবিনে ফেলে দেয়া। এবং ডাস্টবিনে ফেলে দিয়েই ক্ষান্ত হয় নাই, ডাস্টবিন আকারে তাকে রেখে দিয়েছে যে দেশের যত ময়লা আবর্জনা, থুথু, কফ, মানে যা খুশি, মল মূত্র হাবি জাবি যা খুশি আপনারা এই ডাস্টবিনে ফেলেন। এবং ফেলার সময় এই শেখ হাসিনাকে নিক্ষেপ করেন। আমরা তো ডাস্টবিনে ফেলি মানে কি, এভাবে ছুঁড়ে ফেলি। অনেকে দেখবেন যে দূর থেকে রিহার্সাল করে, ধরেন কোনো একটা গর্ত পাইলো ওইখানে, বা পুকুরে ঢিল মারে, বা কোনো একটা ইলেকট্রিক খাম্বা দেখলো ওটারে ঢিল মারে, এইম করে, এইম। তো এই এইমটা হচ্ছে গিয়ে ন্যাচারাল পোলাপান করে, কিন্তু সিনিয়ররা কি করে, আমি অনেক ভিডিওতে দেখছি যে অনেক এরকম ভিডিও দেখছি যে গাড়ি থেকে বৈশা ডাস্টবিনে এভাবে এইম করে, ময়লাটা ছুঁড়ে মারে। তো এটা বড়দের খেলা, তো বড়দের মাথা থেকেই এই বিষয়টা আসছে। শেখ হাসিনাকে একটা রাষ্ট্রীয় প্রধান ছিলেন যে একসময়, হ্যাঁ সে অন্যায় করছে, অন্যায় যে সে করে নাই তা না, সে যা অন্যায় করছে সেই অন্যায় শাস্তি আমার মাথায় ঢোকে না কি শাস্তি হতে পারে। যদি তাকে জীবদ্দশায় এই সরকার গ্রেফতার করতে পারে তাইলে হয়তো সেই শাস্তিটা দেখে যেতে পারবো যে কি শাস্তি হইতে পারে তার। কিন্তু একটা দেশের সাবেক রাষ্ট্রপ্রধানকে এইভাবে ডাস্টবিনে, সেই দেশেই ডাস্টবিনে জায়গা করে দেয়া, এর আগে এরকম হয়েছে যে এটা কিন্তু নজিরবিহীন। এর আগে এরকম হয়েছে, ইরাকে এরকম হয়েছে যে বুশের প্রতি তারা, সাদ্দাম হোসেন এত ক্ষিপ্ত ছিল যে বুশকে নাজেহাল করার চেষ্টা করছে, বা ইরাকের কোনো এক ব্যক্তি বুশের গায়ে জুতাও মারছে। এক দেশের নাগরিক আরেক দেশের প্রেসিডেন্ট বা আরেক দেশের কোনো সরকারি লোককে হেনস্থা করছে, কিন্তু নিজের দেশের মানুষ এইভাবে ডাস্টবিন বানায়া ব্যবহার করা, এটা একটা ইতিহাস সৃষ্টি করছে। মানে এই বুদ্ধিটা কার মাথা থেকে আসলো, আমি এটা একটু খুঁজে বের করা দরকার যে এরকম একটা অভিনব বুদ্ধি কে বের করলো যে Sheikh Hasina. হ্যাঁ, এখন বিষয়টা এরকম যে কারো কারো তো এটা খারাপ লাগবে, তাই না? কেউ কেউ তো তারে নেত্রী হিসেবে বিবেচনা করে। এখন যেহেতু এই সরকার আছে বা ছাত্ররা আছে বা উপদেষ্টা সরকার চলছে, আওয়ামী লীগকে ব্যান করেছে, সো আওয়ামী লীগের কেউ আর এটার প্রতিবাদ করবে না। দেখেন, প্রতিবাদের কথা যখন আসলো তখন বলি যে কেমন ভালোবাসা তাদের নেত্রীর জন্যে, কেমন ভালোবাসে তাদের নেত্রীকে, যে নেত্রীর ছবি ডাস্টবিনে সাটায়া দিয়া সেই ডাস্টবিন ব্যবহার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের কোনো একজন কি বলবো কর্মী যে আওয়ামী লীগকে ভালোবাসে, যে শেখ হাসিনাকে ভালোবাসে, সে আইসা সেই ডাস্টবিনটা ভেঙে দেয় নাই, সে আইসা সেই ডাস্টবিনটা সরায় নেয় নাই, সে এসে সেই ডাস্টবিনটা নষ্ট করে দিয়ে যায় নাই। তার মানে দেশে যে কজন আওয়ামী লীগার ছিল তারা সব পালাইছে, আর যারা এখন দেশে আছে তারা ভয়ে আছে। তার মানে আওয়ামী লীগ বলতে কোনো কিছু এখন আর নাই, আগামীতে থাকবেও না, যে সিচুয়েশন তৈরি হয়েছে। তো শেখ হাসিনাকে ডাস্টবিনের এই অবস্থা দেখে অনেকেই দেখলাম যে ফেসবুকে, সবই আমার ফেসবুকেই দেখা, সোশ্যাল মিডিয়ায় দেখা, দেখলাম যে এক উপদেষ্টার ছবি দিয়ে কমোডের একটা পোস্টার ডিজাইন করছে একজন, এবং বলছে, সেখানে ক্যাপশন দিয়েছে যে এই কমোড আমরা এই কমোড ব্যবহারই করি না, এরকম কমোডও ব্যবহার করি না আমরা। তো অত্যন্ত পরিতাপের বিষয়, সেই পোস্টারটার ডিজাইনটা খুব বাজে হয়েছে, মানে ঠিকমতো ছবিটা বসাইতে পারে নাই, ছবিটা ঠিকমতো বসাইতে পারে নাই, খুব বাজে এডিটিং হয়েছে। আর একটু সুন্দর করে, মানে সরকার যদি ক্ষমতায় না থাকে তাহলে আসলে বাজেট থাকে না, বাজেট সংকটের কারণে ছবির এডিটিংটা ভালো হয়নি। অ্যাটলিস্ট শেখ হাসিনাকে ডাস্টবিনে যেভাবে উপস্থাপন করা হয়েছে, ডাস্টবিনটা যেভাবে তৈরি করা হয়েছে, ঠিক সেই ফিনিশিংটা যদি ওই পোস্টারে একটু দেওয়ার চেষ্টা করা হতো, অতটুকু মেধা বা বাজেট বা সময় যদি খরচ করা হতো, একটু শেয়ারে শেয়ারের টক্কর হইতো, একটু খেলাটা জমতো আসলে। যে যেই শেখ হাসিনাকে ডাস্টবিনের উপরে প্রচ্ছদ করেছে, তার যে কি সে তারে আসলে আমি জানি না তারে কি এই সমন্বয়করা বা উপদেষ্টারা বা সাধারণ কোনো মানুষ তারে কি কোনো বিশেষ পুরস্কার দিবে কিনা, এই বুদ্ধিটা যার মাথা থেকে আসলো। দেখেন, পদ্মা মেঘনা যমুনা, এক নারায়ণগঞ্জের বোধহয় এক লোকের তিনটা ছেলে মেয়ে হইল, নাম রাখলো পদ্মা মেঘনা যমুনা। তো এইটা দেখা পদ্মা নদীর নাম অনুসারে নাম রাখছে, এইটা দেখা Sheikh Hasina সেখানে উপহার পাঠাইছে, স্বর্ণের চেইন পাঠাইছে, আর কি কি জানি পাঠাইছে। তো যেই ব্যক্তি শেখ হাসিনাকে এইভাবে আবার মানে ডাস্টবিন আকারে উপস্থাপন করলো, সেই ব্যক্তির জন্যে কোনো উপহার সামগ্রী পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা, বা সে কি সামনে আসবে কিনা, কারণ বলা তো যায় না। আজকে উপদেষ্টা সরকার আছে, হয়তো আওয়ামী লীগ আগামীবার আসবে না, কিন্তু এরপরে কোনোবারই যে আসবে না সেটা তো বলা যায় না। আর আওয়ামী লীগ এইবার দেখাই দেওয়া গেল যে একবার যদি তারা ক্ষমতা আসে প্রতিশোধ কেমনে নিতে হয়, প্রতিশোধ কিভাবে নিতে হয়, কত প্রকারভাবে নিতে হয়, কত ভয়াবহতার সাথে নিতে হয়, কত ভায়োলেন্স দিয়ে নিতে হয়, সব কিছু কিন্তু দেখা গেছে। একেবারে কাগজে কলমে এমনভাবে দেখা গেছে যে এই জিনিস আমার মনে হয় না এই দেশবাসী কখনো ভুলবে। তো যাই হোক, আরেকটা বিষয় নিয়ে আলাপ করতে চাইছিলাম, সেটা হচ্ছে গিয়ে Sheikh Hasina নাকি ক্যান্সার আক্রান্ত। এই সমস্ত কথাবার্তা আসলে প্রোপাগান্ডা। একদল আছে যারা এই সরকারের নামে প্রোপাগান্ডা ছাড়ে, আর একদল আছে যারা ওদের নামে প্রোপাগান্ডা ছাড়ে, আবার আরও একদল আছে মাঝখান থেকে এই সমস্ত প্রোপাগান্ডা ছাড়াইয়া একটা ভাইরাল কিছু একটা তৈরি করার চেষ্টা করে। তিন রকমের দল আছে। আর এই প্রোপাগান্ডাটা Facebook ফ্যাক্ট চেকিংয়ের মাধ্যমে প্রমাণ পাইছে যে এটা একটা ভুল তথ্য। আচ্ছা ঠিক আছে, মানলাম এটা একটা ভুল তথ্য, কিন্তু এটিএন বাংলার মতো একটি চ্যানেলের কেন এই ধরনের ভুল তথ্য নিয়ে সংবাদ করতে হবে এবং হেডলাইনটা এইভাবে দিতে হবে যে শেখ হাসিনার ক্যান্সার আক্রান্ত হয়েছে এবং জীবনের বাকি যে কয়টা দিন তিনি বাঁচতে চান আল্লাহর নাম নিয়ে বাঁচতে চান, রাজনীতির সাথে তার কোনো প্রকার সম্পর্ক নাই। এবং যেই বিবৃতিটা যেই সে ভাইরাল হয়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, সেখানে আবার ইন্ডিয়ার সিল, ইন্ডিয়ার জাতীয় সিল দেওয়া আছে, ইন্ডিয়ার যে লায়ন সিলটা, এবং হিন্দি বাংলা মিলায়া শেখ হাসিনার হিন্দিতে লেখা বাংলাতে লেখা, সব কিছু মিলে বোঝাই যাচ্ছে যে এটা একটা ফেক। মানে এই ধরনের এখন যে কেউ একটা ধরেন শেখ হাসিনার নামে আমি একটা কথা কইলাম, আর এই কথাটা নিয়ে এটিএন বাংলা নিউজ করবে। আবার শেখ হাসিনার নামে ধরেন কুদ্দুস একটা কথা কইলো যে Sheikh Hasina সামহাও আর একটা বিয়ে করছে, ধরেন একটা কথা কইলো আর কি, কথার কথা, এখন এটিএন বাংলা নিউজ করবে যে Sheikh Hasina একটা বিয়ে করছে। তাহলে তারা যে একটা প্রথম সারির চ্যানেল, তারা যে একটা সামনের সারির চ্যানেল, তাদের যে একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ডটা কোথায় বহিঃপ্রকাশ পায়? তারা নিজেদেরকে, নিজেদের মানকে কোন লেভেলে নিয়ে আসে? আসলে এই কারণেই ওই যে সবাই এখন নতুন একটা চ্যানেল আসছে কি যেন এখন, তারপর Somoy TV, Independent TV, Jamuna TV, এই ধরনের সংবাদ চ্যানেলের উপরে মানুষ ঝুঁকে গেছে। ATN, channel I, Ekushey TV, এগুলো থেকে আস্তে আস্তে মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিচ্ছে ডিউ টু তাদের এই মানে খুবই সিলি সিলি নিউজ তারা করছে এইগুলার কারণে। এবং মজার বিষয় হচ্ছে গিয়ে যে এটিএন বাংলা বা এইটিভি বা এনটিভি বা আরটিভি যেসব চ্যানেলের সংবাদগুলো খুব বেশি খায় না মানুষ, সেই সব চ্যানেলের ইউটিউব চ্যানেল যারা চালাচ্ছে তারা বেসিক্যালি খুব বেশি মানে পারদর্শী না।
মূল টিভি চ্যানেলের সাংবাদিকরা যতটা এফিশিয়েন্ট, যতটা যোগ্য, তাদের 10 ভাগের 1 ভাগ যোগ্যতাও আমার কাছে মনে হয় যে এইসব চ্যানেলের ইউটিউব চ্যানেলগুলোর নাই। শুধু চ্যানেল না, কিছু কিছু পত্রিকাও আছে যাদের ইউটিউব চ্যানেল আছে, তারা ইউটিউবে ভিডিও ফুটেজ অ্যাড করে পেছনে ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিয়ে নিউজ আকারে ছাড়ছে এবং সেই সব নিউজের কোনো ভিত্তিই নাই। মন গড়া সব নিউজ যাচ্ছে, তাই নিউজ ইচ্ছে মতো নিউজ ছাড়তেছে। মূল বিষয়টা হচ্ছে তাদের এমন একটা হেডলাইন দিতে হবে যেই হেডলাইনটা দেখার পরে মানুষ কন্টেন্টটা দেখে, এবং মানুষ যদি কন্টেন্ট দেখে, দেখলেই তো টাকা। তো যাই হোক, শেখ হাসিনার আসলে কোনো প্রকার ক্যান্সার ট্যান্সার কিছুই হয় নাই। এটা নিয়ে কারা আবার এটিএন বাংলা যে নিউজ করলো যে অনেকেই এটা প্রকাশ করছে, সেটা আবার তারা খুব সিগনিফিকেন্টভাবে বলতে পারে নাই। তারা শুধু বলছে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর সাথে তারা কথা বলছে, তারা এটার ব্যাপারে কোনো সত্যতা আছে বলে স্বীকার করে নাই। তো যাই হোক, তারাও তাদের মতো করে ফ্যাক্ট চেক করছে। কিন্তু এই ধরনের নিউজ শেখ হাসিনার ক্যান্সার হয়েছে, আরে ভাই অনেক সেলিব্রিটিরা মেরে ফেলে যে অমুক মরে গেছে, অমুক পাইছে, বা জীবিত ব্যক্তিরা মেরে ফেলে যে অমুক মরে ফেলছে, এই ধরনের নিউজ আসলে এইভাবে আমার মনে হয় যে নিউজের হালকা হয়ে যায়, চ্যানেলটা হালকা হয়ে যায় এই ধরনের সংবাদ যখন আসে। যখন এই ধরনের কথাবার্তা কোনো একটা প্রথম সারির পত্রিকা থেকে বা চ্যানেল থেকে পাই, তখন সেই প্রথম সারির পত্রিকা বা চ্যানেল সম্পর্কে একটা নেগেটিভ ইমপ্রেশন আসে, দূর এই সব নিউজ করে এরা। তো ভবিষ্যতে যখন আমরা চ্যানেল দেখতে যাব বাছাই করার সময় আমরা কিন্তু ওই খুঁজে খুঁজে এদেরকে বাদ দিয়েই দেখার চেষ্টা করবো। আমি নর্মালি এটিএন বাংলার কোনো নিউজ আমার খুব একটা চোখে পড়ে না। ওই যে আজগর সাহেব নাকি যেন একজন আছে, ইমন, আজগর আলী ইমন, সে দৌড়া দৌড়া ওই যে মাইক নিয়ে চান্দাবাজার কী কী করে, তার ভিডিও মাঝে মধ্যে দেখি। আর বাদ বাকি এটিএন এর আমার কোনোদিন আমার মনে হয় না যে আমার চোখে কিছু পড়ছে। এই যে শেখ হাসিনার ক্যান্সার আক্রান্ত, এইটা দেখে আমার কাছে মনে হলো যে ভাই আর কত নিজেদের মান নিচে নামাইতে নামাইতে অনেক নিচে নামাই ফেলছেন। এই সমস্ত অহেতুক কথাবার্তা বলে ভিউ কামানোর জন্য নিউজ করেন। অনেক ভালো টপিক আছে, অনেক ভালো জায়গা আছে, সেগুলো অনুসন্ধান করে সত্যটা বের করে নিয়ে আসেন। তো যাই হোক, শেখ হাসিনার যদি সত্যিই ক্যান্সার হইতো, যদি সত্যিই সে ক্যান্সার আক্রান্ত হইতো, সে কি রাজনীতি নিয়ে ব্যস্ত থাকতো, নাকি যেভাবে বলছে বিবৃতিটা সেরকম কিছুই হইতো? এই বিষয়ে দর্শক আপনাদের মতামতটা জানতে চাই কমেন্ট বক্সে।